Bangladesh এ এবার পালা বদলের পালা বদল, উপদেষ্টা পদ ছাড়ার ইচ্ছে প্রকাশ ইউনূসের। Bangladesh এ এবার পালা বদলের পালা বদল, উপদেষ্টা পদ ছাড়ার ইচ্ছে প্রকাশ ইউনূসের, দাবি এনপিপি পার্টির প্রধান নাহিদ ইসলামের। খবর সংবাদ মাধ্যম প্রথম আলো সূত্রের। সরকারের উপর চাপ বাড়াচ্ছে বিএনপি, সংসদ নির্বাচনের দাবিতে বাড়ছে চাপ, না হলে সমর্থন প্রত্যাহারের হুঁশিয়ারি। Bangladesh এ পালা বদলের পালা বদল, উপদেষ্টা পদ ছাড়ার ইচ্ছে প্রকাশ ইউনূসের, এমনটাই দাবি এনপিপি পার্টি প্রধান নাহিদ ইসলামের। খবর সংবাদ মাধ্যম প্রথম আলো সূত্রের। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিরক্ষা বিশেষজ্ঞ আর কে শ্রীবাস্তব। স্যার, আপনাকে নিউজ টাইমে স্বাগত। এই মুহূর্তে যে খবর আছে যে উপদেষ্টা পদ ছাড়ার ইচ্ছে প্রকাশ করেছে ইউনূস, এক্ষেত্রে দাঁড়িয়ে কি পরিস্থিতি হবে?
দেখুন, আজকে যে পরিস্থিতি দাঁড়িয়েছে, দেশ এরকম জায়গা দাঁড়িয়ে আছে যেখানে ওদেরকে লোককে মানুষকে ডিসাইড করতে হবে কোন দিকে ওরা যেতে চায়, বিনাশ দিকে যেতে চায় না বিকাশ দিকে যেতে চায়। মেসেজ বহুত ই ক্লিয়ার আছে ওখানে, রাইট? এই চার দিন ধরে আপনার যে ওখানে একটা চর্চা চলছে, আপনার যেটা করিডর নিয়ে যে কথা হয়েছে, যার মধ্যে ইউনিস গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্ট একদিকে আর সেনা বাহিনী একদিকে আছে, বরাবর ওদের মধ্যে একটা সংঘর্ষটা চলছে। আর ওর ওর মধ্যে ইউনূস বুঝতে পেরেছেন উনি চেকমেট হয়ে গেছেন, ওনার কাছে কোনো রাস্তা নেই। তাই জন্য গতকাল যখন ওদের নাহিদ ইসলাম গেছিল, তাহলে ওখানে উনি বলেছেন ইউনূসকে আমি রিজাইন করতে চাই, তো রিজাইন করুক, উনি রিজাইন করুক। কেন যে একুশ ফেব্রুয়ারিতে একুশ ফেব্রুয়ারিতে এই না হাসনাতের যদি ফেসবুক আপনি দেখেন, ওর মধ্যে লেখা ছিল যখন ওরা গিয়েছিল চিফ আর্মি স্টাফ বাড়িতে, চিফ অফ আর্মি স্টাফ বলেছিলেন কি আমি ডক্টর ইউনূসকে আমরা চাই না যে ইন্টারিম গভর্নমেন্ট হেড করুক, কেন যে উনি একটা ওনার আগেনস্টে অনেকগুলো ইয়ে ছিল কিনা মামলা ছিল, উনি একটা দাগি লোক, এরকম দাগি লোককে Bangladesh এর একটা রাষ্ট্র একটা ইন্টারিম গভর্নমেন্টের হেড বানানো উচিত ছিল না, তবুও মানুষ চাইছিল, তাই জন্য বুকের উপর পাথর রেখে উনি বানিয়েছিলেন। তো now is the time the Yunus must go, number one. আমি বলছি এটা ইন্টারনাল ম্যাটার অফ Bangladesh, কিন্তু বাইরে থেকে যে আমাদের ভাই বোনকে আমরা দেখছি, আমি ওদেরকে আপিল করবো কি আজকে ওনারা রাস্তায় নামবেন না। এই যে যারা ধাপ্পাবাজরা আছে, যারা তেইশ মিলিয়ন ডলার নিয়ে ইউএস এইড থেকে নিয়ে এই যে আগস্ট মাসে মানুষকে দিগ্ভ্রমিত করে একটা ইলেক্টেড গভর্নমেন্টকে যেভাবে সরানো হলো, ওরা আজকে পটাক্ষেপ হওয়া উচিত। আর এরা যা বলেছে, এই যা এজিটেটার্স গুলো বলেছে যে আমরা প্রত্যেক জায়গা থেকে আমরা মিলিটারি ক্যাম্পের দিকে মার্চ করবো, একটা সংঘর্ষের একটা সিচুয়েশন তৈরি হয়েছে ওর মধ্যে। এটা খুব আমরা জানি যে এই বড়ুয়াদের এই যে যারা আছেন, যারা এজিটেটর আছেন, ওরা যতগুলো মিটিং ডেকেছেন ওর মধ্যে কেউ যাচ্ছে না। তো আজকে ওদের যাওয়া উচিত নয়। আজকে আছে টেস্ট অফ পাওয়ার অন রাস্তায় এটা ডিসাইড হবে। আর আমি জানি আমাদের Bangladesh এর ভাই বোন যারা আছেন ওরা ডিসাইড করে নিয়েছেন কি ইলেকশন হবে, ওই ইলেকশন মাধ্যমে নতুন গভর্নমেন্ট হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমার মনে হয় যে প্রেসিডেন্ট অফ Bangladesh, যিনি একটা ডেমোক্রেটিক কান্ট্রির একটা প্রেসিডেন্ট আছেন, ওদের কনস্টিটিউশন আছে, উনি আজকে এমার্জেন্সি লাগাবেন আর ইলেকশনের জন্য প্রস্তুতি নেবেন under his own command. President of Bangladesh must assume the powers. উনি এমার্জেন্সি ডিক্লেয়ার করে ওখানে ইলেকশনটা করার চেষ্টা করুন, এটাই আমাদের Bangladesh এর জন্য ভালো হবে। আর যত নাইন মাস থেকে ন মাস থেকে যেটা Bangladesh এর ইকোনমিক সাফার হয়েছে আর যেভাবে ওদের ইন্টারন্যাশনাল এতে ভালো কাজ হয়নি, ওটা আজকে পদক্ষেপ হওয়া অনেক জরুরি।
একেবারে
আর প্রফেসর ইউনূসের জন্য একটা গাড়ি দরকার, he must leave the country. Interim গভর্নমেন্টে যিনি আছেন উনি তো আমেরিকান সিটিজেন, তো মোস্ট অফ the adviser যারা আছেন ওদের তো ডুয়াল সিটিজেনশিপ আছে, ওদের পাকিস্তান Bangladesh থেকে শুনে দেওয়া নেই, ওরা আজকে না কালকে পালিয়ে যাবে, রাইট? Bangladesh এর মানুষই সাফার হবে। তাই জন্য আজকে আজকে দিনে আমরা সবাই চোখ লাগিয়ে তাকিয়ে আছি Bangladesh এর মানুষ যারা ইন্টেলেকচুয়াল আছেন ওরা কি ডিসিশন নিচ্ছেন। আর আমরা জানি উনি যে ডিসিশন নেবেন ওরা খুবই ভালো নেবেন, আমাদের ওদের দেশের জন্য ভালো, ওদের বাচ্চাদের জন্য ভালো।
একদমই একদমই
আজকে যারা রাস্তা নামবেন উনি নিজের বাচ্চাদের আগে দেখবেন ওদের ভবিষ্যৎটা কি হবে। এই ওরা ইউনূস ওদের একটা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন।
একদমই ধন্যবাদ আপনাকে।